হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ভোরবেলা থেকেই বৃষ্টি পড়ছে। তো তারপর আমি ছাদে চলে এসেছি তুলসী পাতা, ফুল এইসব কিছু তোলবার জন্য। তো তারপর তোমাদের প্রভু সকালবেলায় স্নান টান সেরে তিলকান্নিক সেরে তারপর গীতা পাঠ করে নিয়েছেন। তারপর আমি ছাদ থেকে ফুল, তুলসী পাতা সব কিছু তুলে নিয়ে আসার পর তোমাদের প্রভুকে বললাম যে আমায় একশো আটটা তুলসীপত্র আলাদাভাবে গুনে নিতে, কারণ কি আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী। তো আজকে আমি ঠিক করেছি কি একশো আটটা তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবকে আজকে শৃঙ্গার করাবো, মানে মালা পরাবো। তো দেখো আমার প্যারে নৃসিংহদেবের আজকে আবির্ভাব হয়েছিল, মানে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল নৃসিংহদেব রূপ নিয়ে। তো তারপর দেখো বৃন্দা দেবী। তো তারপর আমার একশো আটটা তুলসী পাতা প্রভু গুনে দেওয়ার পর আমি মালা গাঁথতে শুরু করে দিয়েছি। তো যেহেতু আজকে ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছিল, তো তার জন্য মা আজকে ফুল আনতে যেতে পারেনি। তো তার জন্যই ছাদে গোলাপ, রজনীগন্ধা, বেলি, করবি এইসব ফুলগুলো নিয়ে তুলেছিলাম। আর এই অল্প ফুল দিয়েই আজকে পুজো করতে হবে, কারণ কি আমার অল্প ফুল দিয়ে পুজো করলে মানে সিংহাসনটা ঠিক সাজানো হয় না। তো আমাকে কেমন একটা মন খারাপ করে যে যদি আরও বেশি ফুল থাকতো তাহলে আরও সুন্দরভাবে গোবিন্দকে সাজানো হতো। তো দেখো আমার তুলসী মালা গাঁথা হয়ে গেছে, নৃসিংহদেবকে আমি পরিয়েও দিয়েছি। তো তারপর আমি দেখলাম আজকে নৃসিংহ চতুর্দশী ফুল নেই, তো আমি দেখলাম তুলসী মাল পাতা অনেক ছিল, তো আমি গোবিন্দর জন্য একটা তুলসী মালা গেঁথে নিয়েছি। তারপর দেখো আজকে তুলসী মালা আমি পরিয়ে দিয়েছি। তো তোমরা বলবে যে তুলসী মালা দিয়ে আমার গোবিন্দকে আর নৃসিংহদেবকে কেমন লাগছে দেখতে। তারপর পুজো করলাম, শৃঙ্গার করলাম। তারপর দেখো ভোগ লাগিয়ে দিয়েছি আজকে, চিড়ের প্রসাদ দিয়ে ভোগ লাগানো হয়েছিল। তারপর দেখো বৃন্দা দেবী। তো তারপর আমি আরতি করে নিলাম। তারপর আমার আরতি কমপ্লিট হয়ে যাবার পর আমরা সকালবেলায় যাইনি, তো দুপুরবেলাতে আমরা ভেবেছিলাম কি যেতেই পারবো না হয়তো মন্দির, কারণ কি ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি কম পড়ছিল। তো যাই হোক, ভগবানের কৃপা না হলে হয়তো এরকমটা হয় না, কারণ কি ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছিল আর এই দুপুরবেলাতেই বৃষ্টিটা কমে গেছে। তো তারপর দেখো আমি শাড়ি পরে নিয়েছি, প্রভু ধুতি পাঞ্জাবি সব কিছু পরে নিয়ে আমরা রেডি হয়ে গেছি আর আমরা বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো তারপর আমরা রাস্তাগুলো ভেজাই আছে দেখতে পাচ্ছ। তো তারপর আমরা টোটোকে বলে রেখেছিলাম। তো তারপর দেখো আমি, মাসি, বোন, আমার দিদির মেয়ে, তো তারপর আমরা টোটোতে চেপে গেলাম।
তো তারপর এখন আমরা যাচ্ছি রাস্তায় বীরচন্দ্রপুর। তো আমি ট্রেন্সে কাজ করি, তোমরা সবাই জানো। তো আজকে ট্রেন্স খোলা ছিল, শুধুমাত্র আমারই ছুটি ছিল, এই পুজোর জন্য আমি ছুটি নিয়েছিলাম। তো তারপর চলো রাস্তায় যাই, আর যেতে যেতে তোমাদেরকে কথা বলবো আর ওখানে মন্দিরে দেখাবো আজকে কিভাবে নৃসিংহদেবের অভিষেক হয়। তো সেই জন্য আজকে আমরা তাড়াতাড়ি বেরোলাম, যেন প্রথম থেকে শুরু থেকেই অভিষেকটা দেখতে পারি এই জন্য। কারণ কি গত বছরও এরকম বৃষ্টিই পড়ছিল নৃসিংহ চতুর্দশীর দিন, তো আমরা ঠিক সময় মতো পৌঁছতে পারিনি, তার জন্য আমরা শুরু থেকে দেখতেও পাইনি। তো দেখো তারপর বীরচন্দ্রপুরের রাস্তা তৈরি হচ্ছে, কাজ চলছে রাস্তায়, আর এই বৃষ্টি ভেজা রাস্তা খুব সুন্দর লাগছিল। আর যেতে গিয়ে দেখলাম যে দেখো একটা খেজুর গাছ, তো কতই না খেজুর ধরেছে, সামনে জামাই ষষ্ঠী কি না তার জন্য। তো তারপর আমরা দেখতে দেখতে চলে আসলাম, পৌঁছে গেছি এখানে। তো তারপর মা বললো যে তাহলে একবার জগন্নাথ দেবকে দর্শন করে নিই, তারপর মন্দিরে যাব। তো বললাম ঠিক আছে চলো তাহলে দর্শন করে নিই। তারপর আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। তো তোমরাও দর্শন করে নাও জগন্নাথ দেবকে। জয় জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেবের জয়। তারপর আমরা জগন্নাথ দেবের মন্দির থেকে তারপর চলে আসলাম মন্দিরে। তো দেখো কত সুন্দরভাবে রঙ্গোলি দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদার, আকাশটা পরিষ্কার হয়েও পরিষ্কার হয়নি, আর এখানে খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে, মানে দিনটা খুবই সুন্দর। তো তারপর আমরা চলে আসলাম মন্দিরে। দেখো এখানে কত বড় করে রঙ্গোলি দেওয়া হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে যাব আমরা, আর তোমাদেরকেও দর্শন করাবো। তো আমরা চলেই আসলাম ভেতরে। এটা হচ্ছে কি আমাদের গুরু মহারাজ, গুরুদেব, কত সুন্দরভাবে সাজানো হয়েছে আজকে। তো তারপর এত ভক্ত এখানে, আর অনেক কীর্তন হচ্ছিল। তো তারপর আমরা একটু সামনের দিকে এগিয়ে চলে আসলাম, রাধা মাধব নিত্য গৌর নিত্যানন্দকে দর্শন করলাম, তোমরাও দর্শন করো। তো তারপর এখানে অভিষেক শুরু হয়ে গেছে। অনেকটাই ভিড় ছিল, তো বললাম বোনকে যে চল তাহলে একটা আমরা জায়গা মতো সুন্দরভাবে জায়গা দেখে আমরা বসে পড়ি। তারপর আমরা বসে গেছি। দেখো অভিষেক হচ্ছে। এখানে অনেক মাতাজিরা নৃত্য করছিলেন, তারপর আমাদের এখানে অভিষেক কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখানে চরণামৃত পেয়ে গেছি। তো তারপর আমাদের এবার উপোসটা সারাদিন উপোস করেছিলাম। তো তারপর আমরা এখানে চরণাব্রত চরণামৃত খেয়ে তারপর আমরা ব্রতভঙ্গ করলাম। তো দেখো একটা মাটির কলসি, তো আমার বোনকে বললাম দেখা চরণামৃত, তো বলছে না আমি দেখাবো না, আমাকে ফটো তুলে দে। তো তার জন্য ওকে সুন্দরভাবে আমি ফটো তুলে দিলাম। তো তারপর আবার ভেতরে চলে আসলাম, কারণ কি সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা আরতি হচ্ছিলো। তো বললাম চলো সন্ধ্যা আরতিটা দেখে নিই, তারপর আমরা প্রসাদ পাবো। তারপর দেখো সন্ধ্যা আরতি হয়ে গেল, দর্শন সন্ধ্যা আরতি দেখলাম। তারপরে আমরা এখানে প্রসাদ পেতে চলে আসলাম। তো এখানে করা হয়েছিল কি সাবুর খিচুড়ি, বাদাম সেদ্ধ, শসা আর এই যে পায়েস, মানে এত সুন্দর হয়েছিল পায়েসটা খেতে, কী বলবো তোমাদেরকে। তারপর কলা, কুমড়ো আলুর সবজি, অনেক কিছু ছিল। তো তারপর আমরা এখানে সবাই মিলে প্রসাদ পেয়ে নিলাম, খুব মজা করলাম আমরা আজকে দিনটা। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো আর প্রচণ্ড মেঘও করেছিল। তো মা বললো কি চল তাহলে আজকে আর থাকতে হবে না, তাহলে আজকে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়ি, কারণ কি অনেকটা পথ আসতে হবে আর রাস্তায় যদি ঝড় বৃষ্টি শুরু হয় টোটো করে আসবো। তো মা বললো সেই কারণে যে চল তাহলে আমরা বেরিয়ে পড়ি। তো দেখো তারপর আমরা তারাপীঠ পেরোলাম। এটা হচ্ছে কি রাতের বেলাকার তারাপীঠের দৃশ্য, দেখো তোমরা কত সুন্দরভাবে চারিদিকটা লাইট জ্বলে, খুব সুন্দর লাগে।
তো তারপর আমরা
তারাপীঠ পেরিয়ে গেলাম। তো দেখো এটা হচ্ছে কি তারাপীঠের বড় গেট, গেটটা দেখতে খুবই সুন্দর লাগে, আমাদের ফেমাস গেট। তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।